আর না হো ইবে দেখা ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। কি করলাম ধর্মের জন্য? পেট ভরেছি, পকেট ভরেছি ধর্ম করে, আর জেন্দা কল্লা দিয়ে ঘুমায় আসে কারবালার জমিনে। আজকের মাহফিলের হাদিয়া কারবালার জমিনে পৌঁছাও, গৌসে পাকের দরবারে পৌঁছাও, গরিব নওয়াজের দরবারে পৌঁছাও, তামাম পৃথিবীর সকল নবী ওলি, গৌস কুতুবা উলিয়া আম্বিয়া শহীদ শহীদান সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন পীর মাশায়েখ ওলি বুজুর্গ প্রত্যেকের দরবারে আজকের মাহফিল কবুল করে নাও। এই বাংলার জমিনে হাজার হাজার অলি দিনের দাওয়াত দিয়ে ঘুমিয়ে আছে। সুলতানে বাঙ্গাল, বাংলাদেশের সমস্ত অলিদের রাজা যিনি, তিনি হলেন বাবা শাহজালাল রহমতুল্লাহ। প্রত্যেক অলির দরবারে পৌঁছায় দাও। আমাদের যার যার মুর্শিদ, যার যার মাশায়েখের দরবারে আজকের মাহফিল পৌঁছায় দাও। মাবুদ গো, এমনও মানুষ হাত বাড়িয়েছে মা কবরে, বাবা কবরে, মার মতো আপন পৃথিবীতে কে আছে? কোটি কোটি টাকা যদি ব্যাংকে থাকে, ওই ঘরে শান্তি নাই যে ঘরে মা আর বাবা না। এতিমদের হাতের দিকে তাকাও, কিয়ামত পর্যন্ত মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। কিয়ামতের দিনে তুমি সবাইকে আবার পুনরায় কবর থেকে উঠাবা। আমাদের মা বাপকে কবর থেকে উঠানোর সময় তোমার কুদরতি হাতে জান্নাতের পোশাক পরে কবর থেকে উঠায়ও। এমনও মানুষ আছে হাজার হাজার টাকা ডাক্তারকে দিয়েছে, রোগ ভালো হয় নাই। মা রোগী, বাবা রোগী, নিজে রোগী, স্ত্রী রোগী, ছেলে মেয়ে রোগী। মাবুদ, আমি মূর্খ হলেও তো প্রধান বক্তা, আমি বিশ্বাস করি ডাক্তার রোগী বাঁচাইতে পারে না, ডাক্তার রোগী মারতে পারে না, একমাত্র মারনেওয়ালা বাঁচানেওয়ালা তুমি। তুমি প্রত্যেকের ঘর থেকে রোগ উঠায়ে না।
এমনও মানুষ হাত বাড়িয়েছে, বিপদে পড়ে ব্যাংক থেকে লোন নিয়েছে, বিপদে পড়ে সুদে টাকা নিয়েছে, দোকানদারের কাছে বাকি করে খেতে খেতে লজ্জায় বাজারে যায় না।
এমনও মানুষ হাত বাড়িয়েছে, বিপদে পড়ে ব্যাংক থেকে লোন নিয়েছে, বিপদে পড়ে সুদে টাকা নিয়েছে, দোকানদারের কাছে বাকি করে খেতে খেতে লজ্জায় বাজারে যায় না।
আজকের এই সুন্নি সম্মেলনে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মেলনে ঋণের বোঝা কান্দে করে যদি কেউ হাত বাড়ায়, ঋণ পরিশোধ করার একটা রাস্তা আমাদের দিও।
আজকের এই সম্মেলনে, আহলে সুন্নাত জামাতের সম্মেলনে ঋণের বোঝা কান্দে করে যদি কেউ হাত বাড়ায়, পরিশোধ করার
এমনও মানুষ হাত বাড়িয়েছে, ব্যবসা শেষ, চাকুরি নাই, জমি জায়গা যা ছিল বিক্রি করে খেতে খেতে দেউলিয়া হয়ে ছেলে মেয়ে নিয়ে খুব বিপদে আছে, পারে না ভিক্ষার হাত বাড়াইতে, পারে না কোনো কর্ম করতে, কিন্তু বিশ্বাস আছে আমার মওলা একদিন আমার দিন ফিরাবে।
মানুষ হাত বাড়িয়েছে, ব্যবসা শেষ, চাকুরি নাই, জমি জায়গা যা ছিল বিক্রি করে খেতে খেতে দেউলিয়া হয়ে ছেলে মেয়ে নিয়ে খুব বিপদে, পারে না হাত বাড়াইতে, পারে না কোনো কর্ম করতে, কিন্তু বিশ্বাস আছে মওলা একদিন আমার এই বিশ্বাসের কারণে বেকারের বেকারত্বের অভিশাপ।
এই বিশ্বাসের কারণে বেকারের বেকারত্বের অভিশাপ থেকে তুমি বাঁচাও। আমার যুবক ভাইয়েরা মা বাপের টাকা খরচ করে লেখাপড়া করেছে, চাকরি নাই, বেকার।
যুবক ভাইয়েরা মা বাপের টাকা খরচ করে লেখাপড়া করেছে, চাকরি নাই, বেকার।
বাবাকে একটা লুঙ্গি দিতে পারে না, মাকে একটা শাড়ি দিতে পারে না, অথচ অনেক লেখাপড়া করেছে।
বাবাকে একটা লুঙ্গি দিতে পারে না, মাকে একটা শাড়ি দিতে পারে না, অথচ অনেক লেখাপড়া করেছে।
মাবুদ গো, আমার যুবক ভাইদের বেকারত্ব করতে থাকে আর মোনাজাত করব, মোনাজাতের ফাঁকে ফাঁকে তবারক দিবে।
আমার যুবক ভাইদের
তো খেয়ালটা কি মোনাজাতের দিকে, আল্লাহর দিকে হবে না তবারকের দিকে হবে? কথা ঠিক তো? এই এক প্যাকেট তবারকের দিকে মন খেয়াল দিতে যাই আল্লাহ বেজার না হোক। সবাই জিয়ারতটা শেষ করি, তারপরে মোনাজাতে হাত তুলব, তবারক দিতে থাকবে। যারা লাইনে দাঁড়ায় আছেন দয়া করে একটু বসেন, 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 আমাদের তবারকে যেন কোনো ঝামেলা না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবারও বলছি, অনুনয় বিনয় করে বলছি, মাদ্রাসাদের দিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের একটা টাকা যদি ওয়াহাবি মাদ্রাসায় যায়, হাসরের মাঠে মুখ দেখাবেন কেমনে? আল্লাহুম্মা আমিন। সবাই মুনাজাত করি, তবারক দিতে থাকেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমরা তোমার দ্বারের ভিখারি গো মাওলা, তোমার দ্বারের ভিখারি, অন্য দ্বারের আশা না করি। মাবুদ, এমন লোক আছে বাড়িতে কার্পেট বেছানো আছে, লেপ তোষক কম্বল সোফা সেট কোনোটা কমতি নাই, ঘন্টার পর ঘন্টা ঠান্ডা মাটির উপর একটা পলিথিন বিছায়ে বসে আছে, একমাত্র তোমার রহমতের আশায়। এই নিশিরাত্রের মাহফিলের মানুষগুলোকে কি পুরস্কার দিলাম? আজকের প্রথম পুরস্কার তোমার দরবারে ভিক্ষা চাই, আমল নামার একটা গুনাহ নিয়ে যেন আমরা বের না হই। আমল নামার গুনাহগুলি জিরো করো মাবুদ, জিরো করে দাও মাবুদ। এই মাহফিলের হাজারো লোকের মুখের দুরুদ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আদবের সাথে দয়ার নবীকে সালাম। আজকের মাহফিলের দুরুদ সালাম তেলাওয়াত জিয়ারত দয়ার নবীজির রওজা পাকে পৌঁছাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছাও, নাজাফ শহরে মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছাও, জান্নাতুল বাকিতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুনে জান্নাত ঘুমিয়ে আছে পৌঁছাও, কারবালার জমিনে রওজা ধরে কেন্দ্রে বিদায় হলেন আর না হো ইবে দেখা ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। কি করলাম ধর্মের জন্য? পেট ভরেছি, পকেট ভরেছি ধর্ম করে, আর জেন্দা কল্লা দিয়ে ঘুমায় আছে কারবালার জমিনে। আজকের মাহফিলের হাদিয়া কারবালার জমিনে পৌঁছাও, গৌসে পাকের দরবারে পৌঁছাও, গরিব নওয়াজের দরবারে পৌঁছাও, তামাম পৃথিবীর সকল নবী ওলি গৌস কুতুব আউলিয়া আম্বিয়া শহীদ শহীদান সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন পীর মাশায়েখ ওলি বুজুর্গ প্রত্যেকের দরবারে আজকের মাহফিল কবুল করে নাও। এই বাংলার জমিনে হাজার হাজার অলি দিনের দাওয়াত দিয়ে ঘুমিয়ে আছে। সুলতানে বাঙ্গাল, বাংলাদেশের সমস্ত অলিদের রাজা যিনি, তিনি হলেন বাবা শাহজালাল রহমতুল্লাহ। প্রত্যেক অলির দরবারে পৌঁছায় দাও। আমাদের যার যার মুর্শিদ, যার যার মাশায়েখের দরবারে আজকের মাহফিল পৌঁছায় দাও। মাবুদ গো, এমনও মানুষ হাত বাড়িয়েছে, মা কবরে, বাবা কবরে, মার মতো আপন পৃথিবীতে কে আছে? কোটি কোটি টাকা যদি ব্যাংকে থাকে, ওই ঘরে শান্তি নাই যে ঘরে মা আর বাবা না। এতিমদের হাতের দিকে তাকাও, কিয়ামত পর্যন্ত মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। কিয়ামতের দিনে তুমি সবাইকে আবার পুনরায় কবর থেকে উঠাবা। আমাদের মা বাপকে কবর থেকে উঠানোর সময় তোমার কুদরতি হাতে জান্নাতের পোশাক পরায় কবর থেকে উঠায়ও। এমনও মানুষ আছে হাজার হাজার টাকা ডাক্তারকে দিয়েছে, রোগ ভালো হয় নাই। মা রোগী, বাবা রোগী, নিজে রোগী, স্ত্রী রোগী, ছেলে মেয়ে রোগী। মাবুদ, আমি মূর্খ হলেও তো প্রধান বক্তা, আমি বিশ্বাস করি ডাক্তার রোগী বাঁচাইতে পারে না, ডাক্তার রোগী মারতে পারে না, একমাত্র মারনেওয়ালা বাঁচানেওয়ালা তুমি। তুমি প্রত্যেকের ঘর থেকে রোগ উঠায়ে না। এমনও মানুষ হাত বাড়িয়েছে, বিপদে পড়ে ব্যাংক থেকে লোন নিয়েছে, বিপদে পড়ে সুদে টাকা নিয়েছে, দোকানদারের কাছে বাকি করে খেতে খেতে লজ্জায় বাজারে যায় না। আজকের এই সুন্নি সম্মেলনে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মেলনে ঋণের বোঝা কান্দে করে যদি কেউ হাত বাড়ায়, ঋণ পরিশোধ করার একটা রাস্তা আমাদের দিও। এমনও মানুষ হাত বাড়িয়েছে, ব্যবসা শেষ, চাকুরি নাই, জমি জায়গা যা ছিল বিক্রি করে খেতে খেতে দেউলিয়া হয়ে ছেলে মেয়ে নিয়ে খুব বিপদে আছে, পারে না ভিক্ষার হাত বাড়াইতে, পারে না কোনো কর্ম করতে, কিন্তু বিশ্বাস আছে আমার মওলা একদিন আমার দিন ফিরাবে। এই বিশ্বাসের কারণে বেকারের বেকারত্বের অভিশাপ থেকে তুমি বাঁচাও। আমার যুবক ভাইয়েরা মা বাপের টাকা খরচ করে লেখাপড়া করেছে, চাকরি নাই, বেকার। বাবাকে একটা লুঙ্গি দিতে পারে না, মাকে একটা শাড়ি দিতে পারে না, অথচ অনেক লেখাপড়া করেছে। মাবুদ গো, আমার যুবক ভাইদের বেকারত্বের অভিশাপ থেকে তুমি বাঁচিয়ে নাও। চাষির চাষাবাদে বরকত দাও, ব্যবসায়ীর ব্যবসায়ী বরকত দাও, চাকুরিজীবীর চাকুরিতে বরকত দাও, সোনার বাংলার মানুষকে হেফাজত করো।
ব্যবসায় বরকত দাও, চাকুরিজীবীর চাকুরিতে বরকত দাও, বাংলার মানুষকে হেফাজত করো।
মাবুদ গো, সব থেকে অন্তর ভরে গেল আজকের আল করিম খোরশেদিয়া সুন্নিয়া মাদ্রাসা, যেখানে আজকে দুটো ছেলে সুন্নি হেফজ শেষ করে পাগড়ি নিয়ে বিদায় হলো।
অন্তর ভরে গেল আজকের আল করিম খোরশেদিয়া মাদ্রাসা, ছেলে সুন্নি শেষ করে
এই মাদ্রাসা খানাকে তুমি কবুল করে নাও। যেসব মা বাপ আলেম হওয়ার জন্যে খোরশেদিয়া সুন্নিয়া মাদ্রাসায় ছাত্র দিয়েছে, এদের হক্কানি আলেম হিসাবে কবুল কইর।
মা বাপ আলেম হওয়ার জন্যে মাদ্রাসায় ছাত্র দিয়েছে, এদের হক আলেম হিসাবে
হক্কানি আলেম না বানাই এদেরকে কবরে নিও না।
না বানাই এদেরকে না।
মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি আছে যারা সামান্য বেতন নিয়ে সুন্নি মাদ্রাসার খেদমত করে যায়, উস্তাদগুলোর জন্য তোমার আদালতে দোয়া করে যায়, জীবনে ওদের যেন টাকার অভাব দিও না, উস্তাদগুলোর ভাতের অভাব দিও না।
মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি আছে যারা সামান্য বেতন নিয়ে মাদ্রাসার খেদমত করে যায়, উস্তাদগুলোর জন্য তোমার আদালতে দোয়া করে যায়, টাকার অভাব দিও না, অভাব দিও না।
তোমার হাবিব মদিনায় দাঁড়িয়ে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শিখায় তার থেকে ভালো মানুষ পৃথিবীতে নাই।
তোমার হাবিব মদিনায় দাঁড়িয়ে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, থেকে ভালো মানুষ পৃথিবীতে নাই, উস্তাদগুলো প্রত্যেকটাকে হাজি
ওস্তাদগুলো প্রত্যেকটাকে হাজি বানায়। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মাবুদ, কিয়ামতের মাঠে এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন, কিয়ামতের মাঠে এই প্রতিষ্ঠাতাকে ডেকে তোমার হাবিবের সাথে পরিচয় করাইয়ে জান্নাত দিও।
এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মাবুদ, কিয়ামতের মাঠে মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন, মাঠে ডেকে তোমার হাবিবের সাথে
আয় রব্বুল আলামিন, বহুদিন ধরে আলফুমিয়া আমার ডায়েরিতে লেখা আছে, এই আলফুমিয়ার পরিশ্রমে এলাকার সর্বমানুষের সহযোগিতায় আজকে ৪তম বার্ষিক সুন্নি সম্মেলনকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখো মাওলা।
রব্বুল আলামিন বহুদিন ধরে আলফুমিয়া আমার ডায়েরিতে লেখা আছে, এই আলফুমিয়ার পরিশ্রমে সর্বমানুষের সহযোগিতায় ৪তম বার্ষিক সুন্নি সম্মেলনকে কিয়ামত পর্যন্ত।
এই সম্মেলনের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাইকে কবুল করে নাও।
সম্মেলনের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাইকে কবুল করে।
আয় রব্বুল আলামিন, যারা অসুস্থ সুস্থতা দান করে দাও।
রব্বুল আলামিন যারা অসুস্থ সুস্থতা দান, তুমি যদি সুস্থতা দান করো, অসুস্থ রাখো, করবে কেমন?
তুমি যদি সুস্থতা দান করো, অসুস্থ রাখো, তাহলে আলফুমিয়া দৌড়দৌড়ি করবে কেমনে? তুমি সুন্নি ভাইদেরকে সব সুস্থতা দান করে দাও।
সুন্নি ভাইদের
গরিবী হালতে এইবারের ৪তম সুন্নি সম্মেলনে যা কিছু তবারক দিয়েছে, এই তবারককে জান্নাতি খাবার হিসাবে কবুল করে নাও।
গরিবী হালতে এইবারের ৪তম সম্মেলনে যা কিছু তবারক দিয়েছে, তবারক জান্নাতি খাবার হিসাবে
যে বাড়িতে খাওয়া দাওয়া করেছি তাদের মেহমানদারিতে ত্রুটি নাই, কবুল করে নাও।
যে বাড়িতে খাওয়া দাওয়া করেছি তাদের মেহমানদারিতে ত্রুটি নাই,
মাবুদ, এই এলাকার যেসব ছেলেরা প্রবাসে থাকে, সে যে প্রবাসী হোক না কেন, প্রবাস বড় কষ্টের জায়গা।
মাবুদ এলাকার যেসব ছেলেরা প্রবাসে থাকে, প্রবাসী হোক না কেন, প্রবাস বড় কষ্টের জায়গা।
ভিডিও কলে মাকে দেখা যায়, মাকে টাচ করা যায় না।
ভিডিও কলে মাকে দেখা যায়, মাকে টাচ করা যায় না।
ছোট বাচ্চাগুলো আব্বা আব্বা করে কান্দে, ওই ভিডিও কলে দেখা যায় বাচ্চাটার একটু কোলে নেওয়া যায় না।
ছোট বাচ্চাগুলো আব্বা আব্বা করে কান্দে, ভিডিও কলে দেখা যায় বাচ্চাটার একটু নেওয়া যায় না।
এলাকার যেসব ছেলেরা প্রবাসে থাকে, দেশে যদি অসুস্থ হয় মা দেখে, বাবা দেখে, বন্ধু বান্ধব দেখে।
সব ছেলেরা প্রবাসে থাকে, দেশে যদি অসুস্থ হয় মা দেখে, বাবা দেখে, বন্ধু বান্ধব দেখে।
মাবুদ গো, প্রবাসী সকল ভাইদেরকে তুমি হেফাজতে রাখো। যতগুলো বক্তা ওয়াজ করেছে সব বক্তাকে একটু অলির কাতারে নামটা লিখে রাখো আল্লাহ। আজকের সভাপতি সহসভাপতি যারা, তুমি তাদেরকে কাল কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস দিও। মাওলা গো, আজকের যিনি প্রধান মেহমান, বহুদিন পর আজকে একটা বহুদিনের আকাঙ্ক্ষা, বহুদিন খুঁজি এমন একটা দরবারের প্রতিনিধি, প্রধান উপদেষ্টা, এই মেহমানকে আল্লাহ তুমি কবুল করে না। মাইক ছেড়ে দেওয়ার আগে, মোনাজাত শেষ করার আগে, আজকের এই চারতম মাহফিলের শেষ মোনাজাত। নদীতে ডুবে মরতে দেখেছি, আগুনে পুড়ে মরতে দেখেছি, অ্যাক্সিডেন্ট হয়ে মরতে দেখেছি, প্যারালাইসিস হয়ে বিছানায় চিল্লায়ে চিল্লায়ে মরতে দেখেছি। তোমার আদালতে কাঠগড়ায় আমি জোড়হাত করে দাঁড়ালাম। দিনে দিনে দিন শেষ হয়ে যায়, কখন জানি আজরাইল বুকে হাত মেরে দেয়। আজকের মাহফিলের শেষ দরখাস্ত এইটাই, যেখানেই মরণ লেখো, যেদিনই মরণ লেখো, পাক্কা নামাজি, পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার না বানাই আল্লাহ আমাদের কাফনের কাপড় পরায়ও না। অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন। আব্দুল কাদের সাহেবের নাতি হারায় গেছে। মাবুদ গো, এ বড় কঠিন কথা। দাদা বোঝে নাতির, নাতি বোঝে দাদার প্রেম, নানা বোঝে নাতির প্রেম, আর নাতি বোঝে নানার প্রেম। আব্দুল কাদেরের নাতিটা কোথায় আছে, কোন অবস্থায় আছে তুমি জানো। মার সন্তান মার কোলে পৌঁছায় দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।